সবচেয়ে কম দামে ইনভার্টার এসি খুঁজছেন? এখন কিন্তু গ্রি, হায়ার, হাইসেন্স এবং আমাদের কাছে মিডিয়া ইনভার্টার এসি পেয়ে যাবেন সবচেয়ে কম দামে। আমরা আজকে দুইটি ব্র্যান্ডকে আপনাদের মাঝে তুলে ধরবো। একটি হচ্ছে Hisense one point five ton inverter A C, দাম পড়বে তেষট্টি হাজার টাকা এবং যদি আপনি Haier one point five ton inverter A C নেন, দাম পড়বে চৌষট্টি হাজার টাকা। এবং তার পাশাপাশি যদি আপনি হাইসেন্সের এক টন ইনভার্টার এসি নেন, দাম পড়বে পঞ্চাশ হাজার পাঁচশো টাকায়। আর যদি আপনি হাইসেন্স আপনার যদি হায়ারের ইনভার্টার এসি নেন এক টন, দাম পড়বে আটচল্লিশ হাজার পাঁচশো টাকায়। তো এই যে এসিগুলোর সাথে কিন্তু দশ বছর কম্প্রেসার ওয়ারেন্টি, এক বছর স্পেয়ার পার্টস ও এক বছরের ফ্রি হোম সার্ভিস পাবেন এবং ব্র্যান্ড বাজার আপনাকে ঢাকার মধ্যে ডেলিভারি এবং ইনস্টলেশনের সুবিধা দিচ্ছে। তাই সবচেয়ে কম দামে হাইসেন্স এবং haier ac কিনতে পারেন ব্র্যান্ড বাজার থেকে এখনই।